এখন ঘড়িতে বাজছে 11:30, আর রান্নাঘরে চলে এসেছি। আর এসে দেখছি মা এখানে আজকে রুই মাছ করছে। রুই মাছের কি হবে মা এটা?
রুই মাছের ওই কালিয়ার মতন একটু হালকা, মানে হালকা ঝোল যাবে।
আচ্ছা, হালকা ঝোল। এখানে মা ওই জন্য রসুন, এটা পেঁয়াজ দিচ্ছ নাকি? রসুন পেঁয়াজ।
না, পেঁয়াজ নিচে।
ও আচ্ছা, পেঁয়াজ এখানে বাবা কেটে রেখে গেছে। আর এখানে মাছটা মা কড়া করে এখন ভাজছে, দেখে ভাত বসে গেছে। আর মার আজকে শরীরটা খারাপ করছে অনেক, মা হঠাৎ হঠাৎ করে কি হয় বুঝতে পারে না, তো আজকে একটু শরীরটা খারাপ, ঠিক হয়ে যাবে, একটু খাওয়া দাওয়া করলে বেলা হলে ঠিক হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে ভিডিওটা শুরু করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু আজকে অনেকগুলো কাজ ছিল। সকালে তো পড়ানো ছিল, তারপরে একটু মোবাইলের কাজ ছিল, তারপরে একটু গ্রুপের কাজ ছিল, এক্সিবিশনের কাজ ছিল, সব কিছু কমপ্লিট করে স্নান পুজো করে এইমাত্র নিচে আসলাম। দেখলাম মা রান্না কি করছে, মা রান্নাটা তোমাদেরকে দেখালাম। দিয়ে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে, পড়িয়ে উঠে আর আজকে পড়ানো নেই। তো আজকে অনেক কিছু প্ল্যান করেছিলাম, মানে আজকে না, তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা জানো যে আগের দিনই প্ল্যান করেছিলাম মাকে নিয়ে বেরোবো, এ করবো, অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু সময় না থাকার জন্য বেরোতে পারিনি। তো দেখা যাক আজকে কী হয়। যদি আজকে ছুটি, মানে মা যদি ছুটি পায়, আজকে তো আমার ছুটি পাই তাহলে অবশ্যই যাবো। তো চলো এখন পড়ানোটা কমপ্লিট করি, তোমাদের সঙ্গে আবার পরে গল্প করবো। না, ভিডিওটা করার পর একবার দেখলাম যে আমার চুলের অবস্থা না খুব খারাপ হয়ে আছে। আসলে সময় নেই, কি করবো, এরকমভাবে পড়াতে বসতে হবে, পড়িয়ে উঠে চুলটা আঁচড়াতে পারবো, কারণ লেট হয়ে গেছে। আর এই দেখো এখানে আমার বাচ্চা পাটি সব কি সুন্দর, ওরা এসে এসে বই নিয়ে বসে যায়। তো চুপ করে আমি ভিডিওটা করছি, বৃষ্টি আমাকে দেখে নিয়ে। আমি প্রতিদিন এরকম চুপ করে আসি, কিন্তু ওরা খুব মানে আমার গলায় একটু গলা পেলেই হলো, একবারে চুপচাপ হয়ে যায়। তো এইমাত্র পড়িয়ে আসলাম, আর মা গিয়েছিল ছাদে। মা কি করতে গেছিল ছাদে তুমি?
জব করতে গেছিলাম, কাকাকে খেতে দিতে গেছিলাম, করলা গাছ লাগালাম, বিচি দেখলাম লাগিয়ে হয় কিনা।
করলা গাছ লাগালা? ও কি
হ্যাঁ,
তুই না আজকে না কালকে।
নিয়ে গেল চাকু দিয়ে।
অনেকটাকে তুমি চাকু দিয়ে মানে কি বলবো, নখ রক্ত বেরোচ্ছে,
হ্যাঁ, ওটা চাকু দিয়ে নখ না কাটলে ও নখ উঠবে না, ও কেটে দিয়েছে আমি নখ।
যা নখ কেটে দিয়েছে সঙ্গে তোমার পুরো একদম।
চান করনি এতক্ষণে?
চান করবো কি, ওই কাঠে দিয়ে
দেখো গা, দেখে নাও
ফিটকারি ফিটকারি দাও, ফিটকারি।
পিচকারি দিয়ে চুন লাগিয়ে দিয়েছি।
চুন। তো নখ কাটতে গিয়ে বাবা পুরো পা কেটে দিয়েছে, ঠিক আছে। বাবা মানে কি বলবো, হ্যাঁ, তো ওই জন্য টুবাইয়ের খোঁজ চলছে, যেহেতু ওকে injection দিতে হবে এবার, কি বলবো। আর এখানে মা যাচ্ছে হচ্ছে গাঁদা ফুলের পাতা আনতে, আর নখ কেটে পায়ে চুন লাগিয়েছে।
কি যে করে না।
বারে বারে বলেছি বাবাকে যে তুমি নেল কাটার দিয়ে নখ কাটবা, বাবা ওই যা পাবে হাতের সামনে তাই দিয়ে নখ কাটে। সে কাটতে গিয়ে যাই হোক এখন টুবাইকে মানে অভিনবকে ফোন করি যে আসার সময় ও টক্সাইড নিয়ে আসবে, দিয়ে বাবাকে দেবে। তো আজকে দিদি রান্না করে পাঠিয়েছে হচ্ছে কাঁঠাল। তোমাদের আগের ভিডিওতে বলছিলাম না বাবা দিদিকে একটা অনেক বড় কাঁঠাল দিয়ে এসছে, কাঁঠালের তরকারি দিদি করে পাঠিয়েছে এটা।
কাঁঠালের তরকারি করে
আর এই যে মা এখানে বানিয়েছে আজকে রুই মাছের মালাইকারি, একটু আলু দিয়ে দিয়েছে কিন্তু মালাইকারির মতন করেই বানিয়েছে। আর এখানে মা এখন কি মাখাচ্ছ মা তুমি? এটা আলু আর করলা সেদ্ধ মাখাচ্ছে এখানে।
করলা আলু সেদ্ধ,
নিচে বসতে পারবা? এই যে বাবা এসেছে এখন খেতে। আর কি করেছো আজকে তুমি? মোটা নখ হয়ে গেছে।
এটা ফেলে গেছে।
ইস, ছেড়ে দাও ছেড়ে দাও, করো না।
আসলে নখে নখ অসুবিধা না, এইভাবে কাটছি কিনা এইভাবে
চেপো না চেপো না।
না ভাবো, চাকু ধার করে নিয়ে এসছে নখ কাটার জন্য, ভাবা যায়?
চাকু ধার করলাম, আর নখ মোটা হয়ে গেছে।
চাকু কোথায় ধার করলা?
পরিষ্কার হয়েছিল ওটাকে ভালো করে।
কোথায় করলা ওটা? ওরকম
ওটা টাইলসের ওপর
ইয়ে টাইলসে না, ইয়ে এখানে আমাদের যেখানে সান আছে,
সান আছে, মেজে
সান আছে
কান কোথায় পেলা?
মেজে
মেঝে কোথায় পেলা?
আছে আছে একটু।
আছে একটু।
কোথায় আছে?
ওই আমাদের ওই ঘরের ইয়েতে যেখানে বাপস আছে, কিছু হয়নি যেখানে
বাহ, পড়ানোর ঘরের ওখানে ধার করেছে। আবার চাকুকে ধার করেছে নিজেই, দিয়ে নখ কেটেছে। নখ
নখ মোটা হয়ে গেছে একদম আমার।
অনেকখানি পুরো একদম ফাঁক হয়ে গেছে নখটা।
গর্ত গর্ত হয়ে গেছে বলে অত রক্ত।
হ্যাঁ, আর না তো বাবা কিন্তু টক্সাইড নিতে খুবই ভয় পায়।
থাক, হাত দিও না।
আর বাবা বলছে যে তুই টুবাইকে ফোন কর যাতে আজকে আমাকে টক্সাইড দিয়ে, মানে বাবার কতটা নখ কেটেছে তাই জন্য বাবা বলছে আজকে। তো যাক, এখন খাওয়া দাওয়া করি।
এই
আর আজকে দিদি কাঁঠালটা বানিয়েছে, তো দিদি তোকে কিন্তু রিভিউটা দিব, দাঁড়া খেয়ে নি তারপরে বলছি। খাওয়ার সময় মা আগে ভাতটা দিই তারপরে আবার বলছি।
চিংড়ি মাছ মনে হয় দিয়েছে।
চিংড়ি মাছ আছে না চিংড়ি মাছ দেয়নি কি রে? কমেন্ট করে বল চিংড়ি মাছ দিয়েছিস কি দিসনি। তুই তো ভিডিওটা দেখছিস এখন, তো বল। মানে তুই আমার ভিডিও দেখবি, দেখে তুই সব কিছু মাথায় রাখবি। আচার তোকে দিইনি, তুই ঠিক নিয়ে চলে গেলি। তো দেখো তোমরাই বলো, আমি দিদির সঙ্গে একটু ফোনে ফোনে ঝামেলাটা করে নিলাম, যখন দিদি ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। তো আজকে কিন্তু কাঁঠালটা শুধুমাত্র বাবার জন্যই হয়েছে। বাবা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তাই জন্য দিদিকে একটা ইয়া বড় কাঁঠাল এনে দিয়েছিল। কিন্তু বাবা তোমার কাঁঠাল কিন্তু পেকে যাচ্ছিল, আর দুদিন পর হলে পুরো পেকেই যেত তোমার কাঁঠাল। দিদি বলছে ভেতরটা একদম পেকে পেকে এসেছে।
ওই কাঁঠাল বেশি ভালো লাগে খেতে।
তাই এই যে কাঁঠাল খাবার আর একটা আমার মা, কাঁঠাল বলো মা আমাকে কিন্তু তিতা হাতে ভাত দিবা না, না না না, আমাকে হাতা দিয়ে ভাত, বাবাকে তুমি দাও, আমাকে হাতা দিয়ে ভাত দিবা।
দেখ কিছু হয় না,
এই যে করলা খেতে ভালোবাসে, করলা সিদ্ধ, নিম পাতা ভাজা।
হাতা দিয়েই তো সবাইকে দিই।
বাবা রিমোট চাইছে, আমি যেহেতু ভিডিও করছি। হ্যাঁ এগুলো এখন মা খেতে দিচ্ছে আমাদেরকে। আর এই যে হচ্ছে কাঁঠাল, কাঁঠালটা দেখে না পুরো জিভে একদম জল চলে আসছে। আমি একটু খাবো।
তোমরা তোমরা কিন্তু মানে কথাটা ভালো করে শুনবা যে কাঁঠাল কাঁঠাল তিনবার বললো, মানে মামও তাহলে খেতে ভালোবাসে।
হ্যাঁ কাঁঠাল তো ভালোবাসি খেতে, তো পাকা কাঁঠাল আমি আবার খাই না। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, আর ভাতের মধ্যে আজকে মাছটাও নিয়ে নিয়েছি, কারণ কাঁঠাল আর মাছ খাবো আমি, আর বাকি যে মাদের করলা সিদ্ধ এগুলো খাবো না। তো কাঁঠালটা তো দেখেই ভালো লাগছে। দিদি দেখ খাচ্ছি,
দিদি কিন্তু সুন্দর রান্না করে,
দারুণই হয়েছে, খুবই সুন্দর, মুখে দিয়েই ভালো লাগছে। আর দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে, যে কোনো রান্না। দিদি শুধুমাত্র কাঁঠাল বা মিশানো তরকারি বা পনির বলে না, দিদি মানে বাইরের অনেক খাবারও, মানে চাইনিজ থেকে শুরু করে অনেক খাবার খুব সুন্দর বানায়। কিন্তু এখন বাবু থাকার জন্য দিদি আর করতে পারে না। দিদি একটা মিক্স ফ্রাইড রাইস বানায়, পুরো খুবই সুন্দর, পুরো অন্যরকম খেতে আর খুবই সুন্দর করে বানায়। কিন্তু দিদি এখন কাব্যর জন্য একটুও পারে না কিছু করতে।
আর ওই যে এইটা করে যে মাংস, ওই যে কাঠে ইসে পুড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবাব। দিদি কিন্তু কাবাবও খুব সুন্দর করে, চিকেন কাবাব বলো, পনির কাবাব বলো, খুব সুন্দর বানায়। তো যাই হোক, এখন তো টিভিটা বন্ধ করে রেখেছিলাম ভিডিও করছিলাম বলে, তো এখন টিভি দেখি আর খাবারটা মজা করি। তো তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হবে। কাব্য আসবে আজকে শুক্রবার, তারপরে কাব্য আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আচ্ছা
দৌড়াচ্ছে, তুই আগেই দৌড়ানো শিখবি। মা দৌড়াচ্ছে পুরো।
বাবা, ওরে
বাবলু হাতে দেখে চলো চলো এদিকে এদিকে।
আয় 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 আয়, হাতি হাতি পাপা কাব্য হাতে।
আদিত্য যা বাবা,
ওর যাওয়ার মনই নাই।
টাটা কথা, দাদাকে টাটা কথা,
দাদাকে টাটা করো, দাদা বাড়ি যাচ্ছে, দাদা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা
টাটা করো। হ্যাঁ টাটা টাটা। আরে বাপরে বাপরে বাপরে,
টাটা আদিত্য।
হাততালি হাততালি হাততালি।
তো কাব্য এখানে এখন একা একা নিজে নিজে খেলছে দেখো। তো এই যে সকালবেলা আমার বাবা চাকু দিয়ে পায়ের কি করেছিল, নখ কেটেছিল।
যাবে, তোকে নিয়ে যাবে, ঘুর নিয়ে যাবে।
ঠিক আছে, অল the best.
দিয়েছিলি, আর তারপর এমন ভালো লাগলো, তোকেই বলতাম পড়বি, তুই করবি।
বাবা লাগলো? বাবা লাগছে নাকি?
না, দোলতে না, দোলতে না,
ডলো না, ডলো না, ডলে না, ডলে না।
আরে নিয়ে যাবে তো।
একে নিয়ে যাবি?
আপু তুমি কোথায় যাবা বাবা?
চুলটা আঁচড়া ভালো করে।
জুতা নিলে ম্যাম কিটো দিবি, কিটো।
ছেড়ে দাও তো তুমি, ছেড়ে দাও।
আর যাবে না।
আছে ছোট ছোট, বেশি দাম না।
যা, কোথায় যাবি, যা যা
চ
হিমোগ্লোবিন কম আছে।
চ, ঘুরতে যাবা?
এটা
যা।
আমি কাব্য আর অভিনব মিলে এখন ঘুরতে যাচ্ছি।
ক্রিয়েটিন না ক্রিয়েটিন কি কিডনি কি?
তো চলো, কাব্য এখন ব্যস্ত হয়ে গেছে, বেরিয়ে তারপরে তোমার বলছি আমরা কোথায় কোথায় যাব।
কিডনি লেভেলটা, কিডনি কেরাটিন
আর এখানে মার এখন রিপোর্ট দিয়েছে টেস্টের, তো ওই জন্য এখন এদিকে রিপোর্টের অভিনব রিপোর্টটা দেখছে, আর এদিকে সবার মধ্যে কথাবার্তা চলছে। আর এই যে বাটু অওয়া আছে কি? তাহলে একটা এবিসিডি একটা অওয়া দিয়ে দাও। এখন এই যে বাবুর জন্য এগুলো নিচ্ছি, আর বাবু এখানে বাইরের কাছে। একটা এবিসিডি একটা অওয়া নিয়ে নি, তাহলেই হবে। শুধু অওয়া নিব? এবিসিডি তাহলে অওয়া চিনবে না। এটা নিলাম বাবা তোমার জন্য, দেখো বাবা দেখো, এটা নিলাম তোমার জন্য। এই যে এটার দাম কত? 30। তো বাবুর জন্য এবিসিডি অওয়া নেওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড গরম লাগছে, এখন যাচ্ছি শ্রীলেদার্সে, বাবুর জন্য জুতো নিব। কি ব্যাপার ওদিক কেন? আর বাবু এখন বাইরের কাছেই থাকবে, আমার কাছে আসছে না। তো এখন শ্রীলেদার্সে চলে এসেছি জুতো নেওয়ার জন্য। বাবুর জুতো নিবো, আমাদের তো নেওয়ার দরকার নেই। বাবু আমরা কোথায় এসেছি? ও জানে। এখানে অনেক রকমের জুতো আছে। কিটো এই এগুলোকে তো কিটো বলছে না? কোনটা নিবি বাবা? বাবা তুমি কোনটা নিবা গো? কোনটা জুতো নিবা দেখাও, দেখাও কোনটা নিবা? গ্রিনটা, গ্রিনটা নিবা ওটাই? আর অন্য কিছু দেখাও। বাবা ওটা নিবে দেখো। বাবু এই যে বাবুর জন্য জুতো পছন্দ করা হয়ে গেছে, আর বাবু নিজে পছন্দ করেছে জুতোটা। বাবু হাঁটো একটু, হেঁটে দেখো, একটু হাঁটি হাঁটি করো। হ্যাঁ হাঁটি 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 হাঁটি। আরে বাচ্চা আমার, ঠিক আছে জুতোটা প্যাক করে নি না। এই যে হাসছে। দিদি দিদি চলো এবার বাড়ি যাবে না? গাড়ি চালাও তো বাবা, গাড়ি চালাও তো। হ্যাঁ এই তোমার বেটা গাড়ি চালাচ্ছে, দেখো গোল গোল যে ঘুরাতে হয় সেটাও কিন্তু ও জানে না। আর এই যে কাব্যর জন্য টুপি কিনলাম, কিন্তু কাব্য ছিল বলে ভিডিও করতে পারেনি। চলো বাবু এবার আমরা কি বাড়ি যাই নাকি? ও ও সেই বাপরে ঘুরাচ্ছে দেখো হাতটা, ও হাসছে। ওটাতে কি করছে ওখানে? বাবাকে দেখে মনে হয়।
উড়ি সর্বনাশ, মুখটা দেখো একবার শুধু হাসি। তো এখন ঘড়িতে বাজছে 8:45, আর এইমাত্র বাড়ি আসলাম। আর আসার পথে একটু রোলও খেয়েছিলাম, কিন্তু কাব্য ছিল বলে আর ভিডিও করতে পারিনি। আর কাব্যও একটু সামান্য রোল খেয়েছে। আর এখন কাব্যকে ওই যে ABCD গুলো কিনে দিলাম, ওগুলো নিয়ে কাব্য এখন পড়তে বসেছে। তো দেখো কাব্য কি করছে। এই যে কাব্য এখন পড়ছে। এ কই বাবা, এ কই, এ কই? তো কাব্য এইমাত্র বাড়ি গেল, আর এখনই ওপরে আসলাম, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, এডিটিং করবো। কারণ আজকে দুপুরবেলা ভেবেছিলাম এডিটিং করব, কিন্তু একটা ছোট্ট রিলস এডিট করেছিলাম, তারপর একটা ভিডিও এডিট করেছিলাম ছোটই, করতে গিয়ে আমার আর বড় ভিডিওটা এডিট করা হয়নি। আর একটু বাইরে ঘুরতে গেলাম, গলাটা মনে হচ্ছে ভারী হয়ে গেল। বাইরে কিন্তু অনেকটাই গরম, ঠান্ডা একদমই নেই, কিন্তু হাওয়া লাগলে আমার গলাটা কেন কি জানি ভারী হয়ে যাচ্ছে। তো যাই হোক, মার শরীরটা একটু খারাপ করছে, তো রাতের খাবারের জোগাড়টা এখন আমাকেই করতে হবে। মানে সব কিছুই করা আছে, একটু গরম করতে হবে সব কিছু। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। আর এই আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা, গুড নাইট।